ভাই আপনি এর আগে কয়দিন আসছেন ভাই? আজকে প্রথম আসছেন?
এই কবার আসছে তোর কাছে।
এর আগে কবার আসছে রে? হ্যাঁ, এর আগে কবার আসছে রে?
ওই চিল্লাসনি রুবেল, রুবেল চিল্লাসনি, রুবেল
হ্যাঁ, আজকে প্রথম।
বিনা বাদে ধরে এই এই কাজ করা তোমার ঠিক হয়েছে?
চিল্লাসনি,
আচ্ছা, আপনার কি কাগজপাতি আছে ভাই বিয়ের?
এই রুবেল চিল্লাসনি, চিল্লাসনি ভাই, দাঁড়া আমরা ভিডিও করছি,
ভাই কাগজপাতি আছে?
এই ছেলেগুলো
ভাই কাগজপাতি আছে আপনার?
চিল্লাসনি।
বিয়ের কাগজপাতি আছে? নাই। তা আপনি অবৈধভাবে কেন ঢুকলেন?
আজকে ভুল হয়েছে
হ্যাঁ,
এই এইভাবে টাকা না
কেন কেন ঢুকলেন ভাই? আপনাকে ডাকছে কে?
ভাই, আমরা দুজনেই আমাদের মধ্যে সম্পর্ক আছে, এই জন্য
আচ্ছা সম্পর্ক, আচ্ছা সম্পর্ক আছে, আপনার পালায় যায় বিয়ে করতে পারতেন বা পারিবারিকভাবে বিয়ে করতে পারতেন, তা দুজনে ঘরে ঢুকলেন কেন?
সম্পর্ক আছে, অবৈধভাবে সম্পর্ক কি হবো?
আপনার বাসা কোথায়?
রাখবো রাখবো
হ্যাঁ, প্রাগপুর। তা এত দূর আসছেন আপনি ঘরে তার সাথে আকাম কুকাম করার জন্য? হ্যাঁ, তো ঘরে ঢুকছেন কেন? আসেন না একটা মানুষের, একটা মেয়ে মানুষের ঘরে কেন ঢুকে একটা পুরুষ?
ভাই, এসে ভুলে গেছে এই কথা দিয়ে।
ভুল কিভাবে ভুল হয় ভাই?
ভুল না ভাই, এখন যদি আমি দিই না ভুল সব সত্যি দেবেন।
তা আপনাদের তো বিয়ে দেওয়া হবে, আপনি কি রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন তো বিয়ে দেওয়াতে?
তাহলে আপনার বাবা
আচ্ছা, আপনার বাবা মা ফোন দেন, আসতে বলেন।
তা আপনার বাবা মা
ফোনে কথা হয়েছে কালকে সকালে।
কালকে সকালে আসবে। এই রাত্রে দায়িত্ব আপনার কে নেবে? আপনি যদি পালায় যান এই দায়িত্ব আপনার কে নেবে?
আপনারা পালিয়ে যাবেন, ড্রাইভার কে নেবে পালিয়ে যাবে, আমরা চলে যাবো।
এর ড্রাইভার কে নেবে বলেন? বলেন
বুঝতে পারছেন না?
না, ড্রাইভার কে নেবে বলেন?
একটু আছে লাইট আছে।
আর থামেন,
বলেন।
ভাই, ড্রাইভার ভাই ঠিক আছে, মাফ করে মাফ করে দেন ভাই, জি মাফ করে
তোর বাপ দাদা সহ্য দেবো সৌর বাচ্চা চিনিস না মুখ, বল বল
মাফ করে দেবে?
দেন।
বল।
আর পরকীয়া করছেন নাকি আমাদের সমাজে? তা আপনি আমাদের সমাজ কেন নষ্ট করছেন?
কোনো পরকিয়া করিনি, কোনো পরকিয়া করিনি।
কেন পরকীয়াই তো এটা। বিবাহ বিবাহ বাদে আপনার ঘরে ঢুকছে সে, আপনাকে উলঙ্গ ভাবে, আপনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া না?
ও জাস্ট দেখা করতে আসছে, দেখা করে চলে যাবে সাথে সাথে।
আপনাকে দুজনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া বলে না?
ও ও ও বাড়িতেও ঢুকছে, ওর সাথে পিছনে পিছনে লোকও ঢুকছে।
পিছনের পিছনে তাহলে
হ্যাঁ, একদম
না না না,
দুজনাকে একসঙ্গে তো পাইছে উলঙ্গ ভাবে, পাইছে না?
কখনোই না, পাইনি।
উলঙ্গ ভাই পাইছে, সত্য
তোর তোর
তাহলে আপনি
কথা বল না কিন্তু,
তোর
পরকীয়া না এটা?
সত্য কথা বল কিন্তু, বাড়াবো কিন্তু।
আচ্ছা, তোর ঘরে হলে তোর বি নাই কিছু নাই, অবৈধভাবে ঢুকলো কি?
আয় দাঁড়া, এই রুমা ঢুকলো কেন?
তাই থাম, অবৈধভাবে ঢুকলো কেন?
হ্যাঁ
অবৈধভাবে কি জন্য ঢুকলেন? এটা তো পরকীয়া বলে মানুষ।
কি ভাই অবাধে ঢুকলেন কিন্তু আপনি বাড়ি পিরাকপুর, আপনি এটা কেটে আসছেন, আমার বাড়ি এখানে, আমি তো ঢুকতে পারবো না আর একজনের পশ্চিম বাড়িতে রাত্রে
জি ভুল হয়েছে,
তা
জি মাফ করে দেন
মহিলা লোকের।
আপনি কেন ঢুকলেন
ভাই, হচ্ছে
হ্যাঁ কেন ঢুকলেন আপনি? এই কথাটা জবাব দেন।
বলেন? ভাই এদিকে শ্যামা লাগছে, এদিকে পিছিয়ে আগে শ্যামা লাগছে।
আর হচ্ছে ভুল করছে, আর হচ্ছে বিষয় হলো যে ওর ওর আর আমার মধ্যে তো একটা সম্পর্ক আছে আমাদের, হচ্ছে যেহেতু এর আগে বিয়ে হয়েছিল।
কিসের সম্পর্ক ভাই? এর আগে বিয়ে হয়েছে, আপনি ডিভোর্স দিচ্ছেন?
কিভাবে ছেড়ে দিলা?
ডান
তোমার সমস্যা কি কি?
তুই এত কথা বলিস
ডান ডিভোর্স দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ও ওর ভাই আমি আমি বলি
ডিভোর্সের পরে কারোর কারোর সাথে কোনো সম্পর্ক থাকে? আমি বলি কারোর সাথে কোনো সম্পর্ক থাকে?
না, ডিভোর্সের পরে থাকে না কিন্তু।
হ্যাঁ, আচ্ছা ডিভোর্সের পরে যখন থাকে না, তাহলে ওইটা আপনার পরে আপনার কেউ না আসে, কেউ আপনার স্ত্রী ছিল একসময়, এখন না, আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, তাহলে তার ঘরে যদি আপনি ঢোকেন তাহলে কি এটা পরকীয়া না?
জি
হ্যাঁ, তাহলে আপনার ঢোকাটা কি ঠিক হয়েছে?
না ঠিক আছে,
আপনি স্বীকার করছেন যে আপনি নিজ ইচ্ছায় ঢুকছেন? হ্যাঁ, আপনার দুজনকে হাতে নাতে ধরা হয়েছে, আপনি স্বীকার করছেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনি বিয়ে করতে এখন রাজি আছেন? আপনার বাবা মাকে ডাকছেন?
যে ডাকছি কালকে বলছে কাল সকালে।
কালকে সকালে আসবে তাই তো? তা কালকে সকালে বিয়ে করতে রাজি আছেন তাই তো? আচ্ছা ঠিক আছে।
তারপরে।